তাতে তো আমাদের মতো মানুষের মোটর সাইকেল চালানোর কোনো পরিস্থিতি নেই। আর পুলা পান, আমার নাম শহীদুজ্জামান সাগর।
আপনার নাম কি? আচ্ছা, কি আছে বলেন, আবার প্রথম থেকে বলেন।
বাচ্চারা মোটর সাইকেল চালাচ্ছে, বুঝেছেন?
বয়স কত বাচ্চাকে?
একবারে মনে করেন ঈদের সময় যেসব বাচ্চারা চালায় আর কি। এ আসছিল, আমরা এক জায়গায় হব আজকে, ঈদের পরের দিন এক জায়গায় হবো, এ আসতেছিল, তো এর যে মেরে দিয়েছে। এ এক আসছিল, ওরা ছিল তিনজন।
মানে এও মোটরসাইকেল চালাচ্ছিল, ও মোটরসাইকেল।
হ্যাঁ, এ মোটর সাইকেল আসছিল, ওরা যাচ্ছিল, এ মেরে দিয়েছে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোটচাঁদপুর কোন জায়গায়?
কোটচাঁদপুর এলাঙ্গি ইউনিয়ন শিশারকুণ্ডু গ্রামে accident হয়েছে, বাসা ফাজিলপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী করে ইনি?
এ হচ্ছে হাসপাতাল চাকরি করে, সিনিয়র স্টাফ নার্স।
কোটচাঁদপুর হাসপাতালে চাকরি করে?
না, মহেশপুরে। জি।
মহেশপুর হাসপাতালে চাকরি করে। কয়টার দিকে হয়েছে ঘটনা?
এ ঘটনা আনুমানিক দেড় থেকে দুই ঘন্টা আগে।
তারপরে ওখান থেকে কি কোটচাঁদপুর নিয়ে গেছে?
জি, কোটচাঁদপুর নিয়ে গেছিলাম, ওইখান থেকে এখানে রেফার করে দিয়েছি।
আর কি আসছে সঙ্গে?
আমার বন্ধুরা আসছে, আমরা তাছাড়া ও পরিবারের লোক এখনো আসেনি, আসছে।
হলো কিছুক্ষণ আগে রোড ট্রাফিক accident হয়, যার কারণে তার মাথায় এবং ওই যে মুখে খুব বড় ধরনের ইনজুরি হয়েছে। হ্যাঁ, হওয়ার কারণে এখন আমরা পেশেন্টের কোনো একটা পেশেন্টের যদি আপনার মাথায় কোনো ইনজুরি হয়, সেক্ষেত্রে আমরা পেশেন্টের একটা স্কোর দেখি, সেটা জিসিএস স্কোর, সেই অনুযায়ী উনি খুবই খারাপ আছে। হ্যাঁ, এবং আমরা ধারণা করছি ওনার ব্রেনের ভিতর রক্তক্ষরণ হতে পারে। আহ, কিন্তু আমাদের আহ, যশোর আয়ুর্বেদ হাসপাতালে আপনার কোনো নিউরোসার্জন নেই বা ব্রেনের ডাক্তার নেই, এটা খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল আছে। তা আপাতত এখান থেকে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে ওনাকে খুলনা মেডিকেল হাসপাতালে প্রেরণ করে দিচ্ছি।
আপনার নামটা?
আমার নাম ডাক্তার সৌমিক সাহা।
এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, স্যালাইন ধরেন, স্যালাইন। হ্যাঁ, এখানে আছে। ওটা ধরেন, ওটা স্যালাইনটা ধরেন।
এই
মাথাটা উঁচু করে দেন।
লাইটের ভিতরে এই
বেশ তো ভাই।
আরে এটা নামাজ
হ্যাঁ, এটা দেন, এই নাকে পাইপটা দিয়ে দেন।
ও
নাকের মধ্যে কি যাবে? যাবে যাবে, এটাই বড় দেন। হ্যাঁ,
হয়নি, টাইট হয়নি, এদিকে ঢিল হয়ে গেছে, এই পাশটা বেড়ে যাচ্ছে।
মাথা উঁচু করেন, মাথা উঁচু করেন, আমি টাইট করে দিচ্ছি।
এটা লাগাই দিলাম।
ঠিক আছে? হ্যাঁ, দিচ্ছি ভাই। এটাই ওই মাখছে না, অক্সিজেন ছড়ায় যায়, এটা সর্বোচ্চ পাচ্ছে।